আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homoeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। বাসক সবারই একটি পরিচিত কমন একটি গাছের নাম। এই বাসক থেকে হোমিওপ্যাথিক একটি ঔষধ তৈরি হয়। ঔষধের নাম জাস্টিসিয়া আধা টোডা। বাসকের বৈজ্ঞানিক নাম এবং হোমিওপ্যাথিক ঔষধের নাম একই, জাস্টিসিয়া আধা টোডা। আজকে আমি বাসক বা জাস্টেসিয়ার হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। বাসক বা জাস্টেসিয়া কাশি কমাতে সাহায্য করে। সর্দি কাশি কমাতে বাসকের কথা অনস্বীকার্য। পুরাতন কাশি, বুকে কফ জমে থাকে, এটি তরল করে বের করাতে সাহায্য করে। বুকে শ্লেষ্মাপূর্ণ, গলায় ঘড়ঘড় শব্দ, অথচ কাশি ওঠে না। বাসক বা জাস্টেসিয়া হোমিওপ্যাথিক এই ওষুধটি মাদার টিংচার এবং শক্তিকরণ রূপে উভয়তেই পাওয়া যায়। জাস্টেসিয়া মাদার টিংচার দশ ফোঁটা করে সামান্য পানি সহ একটু ঘন ঘন সেবন করিলে কাশি খুব সহজেই চলে যাবে। রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। অনেকেরই মুখে ব্রণ, পেটের সমস্যা অথবা নানান রকম অ্যালার্জির সমস্যা লেগেই থাকে। এই সমস্যাগুলি বেশিরভাগ ক্ষেত্রে তখনই হয় যখনই রক্ত পরিষ্কার থাকে না। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। দশ ফোঁটা করে তিনবার সামান্য পানি সহ সেবন করিতে হবে। যক্ষা রোধে জাস্টেসিয়া বা বাসকের ভূমিকা। জাস্টেসিয়া আধা টোডা বা বাসক এই ওষুধটি টিউবারকুলোসিস রোগীর ক্ষেত্রে অত্যন্ত উপকারী একটি ঔষধ। দশ ফোঁটা করে সামান্য পানি সহ তিনবার সেবন করিতে হবে। গাত্রতাপ বা জ্বরে বাসক বা জাস্টেসিয়া। জ্বর হলে শরীরের তাপমাত্রা কমাতে বাসক বা জাস্টেসিয়া যথেষ্ট সাহায্য করে। তাছাড়াও জ্বরের সাথে সর্দি কাশি থাকতে পারে, ডায়রিয়া, আমাশয় থাকতে পারে, সেই ক্ষেত্রে জাস্টেসিয়া দশ ফোঁটা করে তিনবার সামান্য পানি সহ সেবন করিতে হবে। শ্বাসকষ্ট ও হাঁপানি। শ্বাসকষ্ট ও হাঁপানি নিয়ন্ত্রণ করে জাস্টেসিয়া। কাশি, সর্দি, ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট বা হাঁপানি নিরাময় করতে সাহায্য করে। এটি শ্বাসনালীর প্রশস্ত করতে সাহায্য করে, যার ফলে শ্বাসকষ্ট বা হাঁপানি উপশম করে। তাছাড়াও জাস্টেসিয়া বা বাসক চর্মরোগ, খোসপাসড়া, চুলকানি, কৃমির সমস্যা, শোথ বা ফোলাভাব, বাতরোগ, অর্শরোগ, পেটের পীড়া, লিভারের সমস্যা ও পরিপাকতন্ত্রের রোগ ও হজম ক্ষমতাকে শক্তিশালী করে। সঠিকভাবে জাস্টেসিয়ার লক্ষণ অনুযায়ী ওষুধ সেবন করিলে উপকার করে থাকে। আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন, শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।